প্রথমে বোলটির মধ্যে আমি মসুর ডাল বাটা, তার সঙ্গে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোটা জিরে একসঙ্গে বেটে দিয়েছি। তার মধ্যে নুন, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে পাতা কুচোনো, ওর মধ্যে হলুদ গুঁড়োও দিয়ে দেবো। এবার এর মধ্যে একটি আমি বাটির মধ্যে ডিম ফাটিয়ে রেখেছি, এবার সেটাকে দিয়ে দেব। এবারে সবগুলিকে একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। দেখো, মাখানোর পর আমার ব্যাটারটা ঠিক এইরকম হয়েছে। এরপর আমি কুমড়ো ফুলের মধ্যে একটুখানি করে মিশ্রণটি ভরে নেব। তারপর সেই মিশ্রণটিকে আরও ভালো করে পাতাটির চারপাশ ভালো করে ডুবিয়ে এক একটি করে প্লেটে উঠিয়ে রাখবো। এইভাবে আমি প্রত্যেকটি ফুলকে এইভাবে আমি করে নিয়েছি। এইবার আমি কড়াটা বসিয়ে দিলাম। এর মধ্যে এবার দেব তেল। তেলটি গরম হোক। এটা গরম হয়ে গেছে। এরপর এক এক করে প্রত্যেকটি বড়া আমি দিয়ে দেব। প্রত্যেকটি বড়া এইভাবে ঠিক একইভাবে ভেজে নিতে হবে। ভালো করে এগুলোকে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো, ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভালো করে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। দেখো, দেখতে কত সুন্দর হয়েছে। এবার উঠিয়ে নিচ্ছি আমি একটি প্লেটের মধ্যে। এভাবে আরও কয়েকটি আমি ভেজে নেব। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে ওপর থেকে আমি বিট লবণ ছড়িয়ে দিচ্ছি। এটি আপনারা ভাতের সঙ্গে খেতে পারেন, মুড়ির সঙ্গে বিকেলে খেতে পারেন। এটি একবার বানিয়ে দেখবেন, এটি খেতে কিন্তু খুব সুন্দর, খুব ভালো।